খবর শুনছেন Siliguri news TV channel থেকে। আজ শনিবার সাতই সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। শুনানিতে উপস্থিত নেই আইনজীবী, সিবিআইয়ের ভূমিকায় চরম ক্ষুব্ধ বিচারক। বিশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে সঞ্জয়। প্রকাশ্য রাস্তার ধারে ফুটপাতে মহিলাকে ধর্ষণ, দাঁড়িয়ে দেখল জনতা। মধ্যপ্রদেশে ভয়াবহ কাণ্ড। ধর্ষণ করেছিল সঞ্জয়ই, সিবিআই রিপোর্ট হাতিয়ার করে বিজেপিকে তোপ তৃণমূলের। বাংলার বাতিল ছাব্বিশ হাজার চাকরি, সুপ্রিম কোর্টে শুনানি কবে? এখনই নোট করে নিন তারিখ। রাষ্ট্রপতির কাছে অপরাজিতা বিল পাঠালেন রাজ্যপাল, ক্ষুব্ধ রাজ্য সরকারের ভূমিকায়। তিস্তার জল নিয়ে ফের আসরে বাংলাদেশ, মমতাকেও দরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনুসের। আরজিকর কাণ্ডের আবহেই বাড়ছে মমতার জনপ্রিয়তা। পুজোর ছুটি বাতিল বিজেপি নেতাকর্মীদের, এক মাস সময় থাকতেই আরজিকর কর্মসূচি ঘোষণা শুভেন্দুর। মাইকে বাজানো হবে তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্যের অডিও। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ফের জেল হেফাজতে আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার সঞ্জয় রায়। আগামী বিশে সেপ্টেম্বর পর্যন্ত সঞ্জয় রায়কে জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। তবে এদিন সিবিআইয়ের ভূমিকায় তীব্র উষ্মা প্রকাশ করেন শিয়ালদহ এসডিএম। এদিন ভার্চুয়াল শুনানি শুরু হয় বিকেল চারটে দশ মিনিটে। শুরুতেই সঞ্জয়ের তরফে আইনজীবী জামিনের আবেদন করেন। এরপরই সিবিআইয়ের আইনজীবী ও তদন্তকারী অফিসারের খোঁজ করেন বিচারক। কিন্তু অ্যাসিস্ট্যান্ট আইও আদালতে থাকলেও সিবিআইয়ের আইনজীবী সে সময় অনুপস্থিত ছিলেন। বিচারক সিবিআইয়ের উদ্দেশ্যে প্রশ্ন করেন, আপনাদের আইনজীবী কোথায়? সিবিআই অফিসার উত্তর দেন, আসছেন। বিচারক পাল্টা বলেন, ফোন করুন। এরপরই সিবিআই অফিসার কোর্টরুমের বাইরে চলে যান। একটু পরে ফিরে আসেন, জানান পিপি রাস্তায় আছেন। শুনেই উষ্মা প্রকাশ করেন বিচারক, বলেন সাড়ে চারটে বেজে গেছে, এখনো আসছে, তাহলে কি এই কেসে বেল দিয়ে দেব? সিবিআই তরফে এটা চরম গড়িমসি, এটা অত্যন্ত দুঃখজনক। দশ মিনিট সময় দিচ্ছি, ডেকে আনুন। এর কিছুক্ষণ পরে আসেন সিবিআইয়ের আইনজীবী। এরপর শুনানি শেষে সঞ্জয় রায়কে বিশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। সিবিআইয়ের এই ভূমিকার পরই তীব্র আক্রমণে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল। দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, চব্বিশ দিন অপেক্ষার পর আরজিকর কাণ্ডের মূল অভিযুক্তকে আজ তোলা হয়েছিল আদালতে। কিন্তু কোথায় তদন্তকারী অফিসার, কোথায় সিবিআইয়ের উচ্চপদস্থ কর্তারা? কোথাও দেখা যায়নি তাদের।
মধ্যপ্রদেশে ভয়াবহ ঘটনা। প্রকাশ্য রাস্তার ধারে ফুটপাতে এক মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। সে সময় একদল জনতা পাশে দাঁড়িয়ে স্রেফ ঘটনাটি দেখে এবং ভিডিও তোলে, কেউ বাঁচাতেও এগিয়ে আসেনি। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে। ওই মহিলা কাগজ কুড়ানির কাজ করতেন বলে জানা গিয়েছে। অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে ফুসলিয়ে নিয়ে যান অভিযুক্ত। পরে রাস্তার ধারে প্রকাশ্যেই তাকে ধর্ষণ করা হয়। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর কয়লা ফটক এলাকার ঘটনা। ঘটনার সময় ওই স্থানে অনেকেই উপস্থিত ছিলেন, কিন্তু কেউ বাধা দেয়নি। উল্টে কোনো এক ব্যক্তি সেই যৌন হেনস্থার ঘটনা রেকর্ড করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। সেই ভিডিও ভাইরাল হলে পুলিশ মহিলাকে উদ্ধার করে পরীক্ষার জন্য পাঠায়। উজ্জয়িনীর পুলিশ সুপার জানান, ঘটনায় অভিযুক্ত লোকেশকে গ্রেফতার করা হয়েছে এবং ওই মহিলা তাকে চিনতেন। পুলিশের দাবি, নির্যাতিতা বলেছেন তাকে বিবাহের প্রতিশ্রুতি দেয় এবং মদ খাইয়ে তাকে ধর্ষণ করে। ধর্ষণের পর মহিলাকে হুমকি দিয়ে সেখান থেকে যুবক পালিয়ে গিয়েছে বলেই অভিযোগ। তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। মহিলার বয়ান রেকর্ড করেছে পুলিশ। তারপর ভিডিওর ভিত্তিতে অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। আরজিকর কাণ্ডে গণধর্ষণের তথ্য সম্ভবত খারিজ করতে চলেছে সিবিআই। সর্বভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সিবিআই সূত্রকে উদ্ধৃত করে এই দাবি করেছেন। আর ওই রিপোর্ট হাতিয়ার করে বিরোধী বিজেপিকে দুষছে তৃণমূল। বিজেপির চক্রান্ত ফাঁস হয়ে গিয়েছে বলেই দাবি শাসক শিবিরের। অফিসিয়াল এক্স হ্যান্ডেলে তৃণমূলের তরফে বলা হয়েছে, চব্বিশ দিনের নিষ্ক্রিয়তার পর সিবিআই যেটি নিশ্চিত করেছে তা আরজিকর কাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়েছিল কলকাতা পুলিশ। একমাত্র অভিযুক্ত যে সঞ্জয় রায় তা জানানো হয়। বিজেপির ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে। আমরা এখন দাবি করছি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট দাখিল করা হোক, নইলে নির্যাতিতার সঙ্গে সুবিচার পাবেন না। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। কলকাতা হাইকোর্টের রায় চাকরি গিয়েছে রাজ্যের পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ জন শিক্ষকের। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। সেই মামলার শুনানির দিনক্ষণ নিয়ে এবার চলে এলো বিরাট আপডেট। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হবে আগামী দশই সেপ্টেম্বর, শুক্রবার জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। যদিও আগের দুদিন কিন্তু এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও হয়নি। আগামী মঙ্গলবার বিচারপতি ঋষিকেশ রায়ের নেতৃত্বাধীন বেঞ্চে এসএসসি মামলার শুনানি হবে বলেই আপডেট। গত বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত দীর্ঘ প্রতীক্ষিত মামলার শুনানি হওয়ার কথা ছিল। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অসুস্থতার কারণে এজলাসে উপস্থিত হতে পারবেন না বলেই জানিয়ে দিয়েছিলেন। ফলে গত বৃহস্পতিবার সুপ্রিম আদালতের এক নম্বর কোর্টের কোনো মামলা মামলার শুনানি হয়নি। ঘটনাচক্রে ওদিনই আরজিকর মামলারও শুনানি হওয়ার কথা ছিল। এরপরই নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হয় যে মঙ্গলেই হবে শুনানি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তার রায়ে দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে। ফলে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের। পাশাপাশি ওইসব শিক্ষকদের তাদের একদিনের বেতন বারো শতাংশ সুদ সহ ফেরত দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রাজ্য সরকারের যুক্তি হল, পাঁচ হাজার শিক্ষক নিয়োগ নিয়ে সিবিআইয়ের আপত্তি ছিল, তাহলে গোটা প্যানেল বাতিল হয় কিভাবে? তেসরা আগস্ট পশ্চিমবঙ্গের বিধানসভায় সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে ধর্ষণ ও নারী নির্যাতন বিরোধী অপরাজিতা বিল। ধর্ষণের সাজা হিসেবে ফাঁসি, দ্রুত বিচার, দ্রুত তদন্ত সহ একাধিক প্রস্তাব রাখা হয়েছে সেই বিলে। বিল নিয়ে রাজ্য বিধানসভায় বিরোধিতা করেনি তৃণমূল, বিজেপি এবং আইএসএফ। কিন্তু বিধানসভায় বিল পাশ হওয়ার পর রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে বিল পাঠানোর পরে এখনও সই করা হয়নি সেই বিলে। অপরাজিতা বিলটি রাজ্যপাল সই না করে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়েছেন। এর আগে তৃণমূল ছাত্র পরিষদের অনুষ্ঠানে ধর্ষণ নিয়ে কড়া সাজা সংক্রান্ত এই বিল আনার কথা ঘোষণা করার সময়ই রাজ্যপালের কাছে সেই বিল দ্রুত সই করার জন্য দাবি তুলেছিলেন। রাজ্যপালের এই বিল নিয়ে বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই জন্যই বিলটি তিনি আপাতত সই না করে দেশের রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন বলে অনুমান দেশের রাজনৈতিক মহলের। প্রসঙ্গত, বিলটিতে দেশের ধর্ষণ সংক্রান্ত ভারতীয় ন্যায় সংহিতার কিছু পরিবর্তন করা হয়েছে, যাতে ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে কড়া শাস্তি দেওয়া হয়। রাজ্যপাল বিলটি সই করলেই আইনে পরিণত হতো। এখন রাষ্ট্রপতি বিল নিয়ে কি প্রতিক্রিয়া দেন সেটাই দেখার। কিছু মাস আগেও তিস্তার জল নিয়ে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দিয়েছিলেন যে প্রয়োজনে আদালতে নামবেন তিনি। শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক মোদির, পাশাপাশি একই রকম সুসম্পর্ক মমতারও। বর্তমান পরিস্থিতিতে তিস্তার জল বন্টনে মমতার হস্তক্ষেপ জরুরি বলেই মনে করছে রাজনৈতিক মহল। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর জল বন্টন চুক্তি বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকার আলোচনা করবে বলে জানিয়েছেন বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে ইউনূস কি মধ্যস্থতা করতে মমতার দ্বারস্থ হবেন? সম্প্রতি পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস বলেন, বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না। আমি যদি জানি যে আমি কতটুকু পানি পাবো তাহলে এটি ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও সমস্যা নেই। বিষয়টির সমাধান হতেই হবে। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে।
আমরা সেই অধিকার চাই। তিস্তার জলবন্টন চুক্তির বিষয়টি সমা তিস্তার জলবন্টন চুক্তির বিষয়টি সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে আলোচনায় বসবে। এমন এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। এটা নতুন কোনো বিষয় নয়, বরং খুবই পুরনো বিষয়। আমরা বিভিন্ন সময় এ বিষয়ে কথা বলেছি। আমরা সবাই যখন ওই চুক্তি চূড়ান্ত করতে চেয়েছি, এমনকি ভারত সরকারও প্রস্তুত ছিল, তখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটি সমাধান করতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জল সম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান সম্প্রতি পিটিআইকে বলেছেন, তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে নয়াদিল্লির সঙ্গে আলোচনা আবারও শুরু করার জন্য চাপ দেবে ঢাকা। উজান ও ভাটির দেশগুলোর মধ্যে পানি বন্টন নিয়ে দু দেশকেই আন্তর্জাতিক নিয়মনীতি অনুসরণ করতে হবে। জনপ্রিয়তা বাড়ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুড অফ the nation সমীক্ষায় তেমনটাই দেখা যাচ্ছে। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের জনপ্রিয়তা যেখানে কমছে, সেখানে মমতার জনপ্রিয়তা বেড়েছে। মুড অফ the নেশনের সমীক্ষায় তিনটি মাসের চিত্র তুলে ধরা হয়েছে, অগাস্ট দু হাজার তেইশ, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং অগাস্ট দু হাজার চব্বিশ। আগস্ট দু হাজার তেইশে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের জনপ্রিয়তা ছিল সাতচল্লিশ শতাংশ। ফেব্রুয়ারি চব্বিশে তা বেড়ে হয় একান্ন শতাংশ, কিন্তু দু হাজার চব্বিশের আগস্টে তা নেমে গিয়েছে উনচল্লিশ শতাংশে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে গ্রাফ কেবলই উপরের দিকে উঠছে। দু হাজার তেইশের আগস্টে তার জনপ্রিয়তা ছিল বত্রিশ শতাংশ, এবছরের ফেব্রুয়ারিতে তা তেত্রিশ শতাংশ হয়। আর এই আগস্টের সমীক্ষা বলছে বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন দেশের ছেচল্লিশ শতাংশ মানুষ। ছজন মুখ্যমন্ত্রীর তালিকায় গ্রাফ চড়েছে আর মাত্র একজনেরই, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উনপঞ্চাশ শতাংশ থেকে তা একান্ন শতাংশ হয়েছে। তবে মমতার মতো বড় গ্রাফ তিনি দিতে পারেননি। যোগী আদিত্যনাথ সহ বাকিরা অর্থাৎ ভূপেন্দ্র প্যাটেল, অরবিন্দ কেজরিওয়াল এবং এম কে স্ট্যালিন সবারই জনপ্রিয়তার রেখাচিত্র নিম্নগামী হয়েছে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের জেরে তুমুল প্রশ্নের মুখে মমতার প্রশাসন। বিজেপি নেতারা তার পদত্যাগ দাবি করছেন। এই আবহেও জনপ্রিয়তা বাড়ল বাংলার মুখ্যমন্ত্রীর। দুর্গাপুজোর দিনগুলিতে শহর কলকাতা এবং জেলার সমস্ত বড় মণ্ডপের বাইরে বিশেষ ডিউটি পড়তে চলেছে বিজেপির নেতাকর্মীদের। পুজোর এক মাস আগেই দলের কর্মীদের সেই কর্তব্য বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। শুক্রবার ছ নম্বর মুরলীধর সেন লেনে বিজেপির পুরনো দফতরে একটি সাংবাদিক বৈঠক করেন রাজ্যের বিরোধী দলনেতা। সেখানেই তিনি জানান, পুজোর মণ্ডপের বাইরে কর্তব্যরত বিজেপি নেতাকর্মীদের কাজ হবে দর্শনার্থীদের কাছ থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে স্বাক্ষর সংগ্রহ করা। তবে শুধু এটুকুই নয়, পুজোর কদিন বিজেপির নেতা এবং কর্মীদের এছাড়াও আরও একটি দায়িত্ব দিয়েছেন শুভেন্দু। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন চলাকালীন তৃণমূলের বিভিন্ন নেতার মন্তব্যে বিড়ম্বনায় পড়তে হয়েছে শাসক দলকে। শুভেন্দু শুক্রবার বলেছেন, ওই সমস্ত মন্তব্য নারী বিরোধী, আর তা পশ্চিমবঙ্গের মানুষকে ভুলতে দেওয়া চলবে না। পুজোর সময় ওই সমস্ত মন্তব্যের রেকর্ডিং বাজবে। কাদের রেকর্ডিং বাজবে তার একটা তালিকাও তৈরি করে ফেলেছে বিজেপি। সেই তালিকায় তৃণমূলের রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ থেকে শুরু করে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার সহ তৃণমূলের এগারো জন প্রথম সারির নেতা রয়েছেন। শুভেন্দু জানিয়ে দিয়েছেন, দেবীপক্ষ চলাকালীন ওই সমস্ত তৃণমূল নেতার নারী বিরোধী মন্তব্য মনে করানোর দায়িত্বও নিতে হবে কর্তব্যরত বিজেপির নেতা কর্মীদের। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।